একটা বেল অন্যটা জেল। মানুষকে ভয় দেখিয়েছে, সমস্ত মানুষ আসতে পারেনি। মানুষ যদি আসতো, আজকে 10,000-এর মতো মানুষ হয়েছে, এটা অম করে 30 থেকে 40 হাজার মানুষ জমায়েত হতো। তারপরেও যে মানুষ এসেছে বাধা বিপত্তিকে উপেক্ষা করে সকলকে কুর্নিশ জানাই, ধন্যবাদ জানাই। যারা আসতে পারেননি তাদেরকে বলবো আপনার মিডিয়ার মাধ্যমে জুন মাসের 1 তারিখে আপনাকে যে আসতে নাই তার জবাবটা ইভিএম মেশিনের মাধ্যমে প্রেস বটন করে জবাবটা দেবেন খামচিহ্নে। এটা আজকের তো নয়, এই বেচারিগুলো ভয়ে আসতে পারতো না। এদের কাছে অল্টারনেটিভ অপশান ছিল না, এদের কাছে বিকল্প ছিল না। আইএসএফকে এতদিন পায়নি কাছে, পেয়েছে আইএসএফ, এসে আইএসএফের ছায়াতলে আসছে। সারা রাজ্যের মানুষেরা বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে আইএসএফের ছায়াতলে আসছে। সারা রাজ্যের এটাই অবস্থা। কিছু জায়গায় শিবু উত্তমদের মতো মানুষকে দিয়ে আমাদের মধ্যে ভয় তৈরি করে সেটাকে আটকে রেখেছে, তবে বেশি দিন নয়। একটু সামনে আসো তো, এই আমাদের ইনাকে চেনেন? আসিয়া বিবি, তাই তো? আয়েশা বিবি ভয় দেখিয়ে জেলে রাখার চেষ্টা করেছিল, কিছু করতে পেরেছে? আইএসএফকে হুমকি ধুমকি জেল দিয়ে আইএসএফকে আটকে রাখতে পারবে না। একটা বেল অন্যটা জেল। Thank you, ভালো থাকবেন। মানুষকে ভয় দেখিয়েছে, সমস্ত মানুষ আসতে পারেনি। মানুষ যদি আসতো, আজকে 10,000-এর মতো মানুষ হয়েছে, এটা অম করে 30 থেকে 40 হাজার মানুষ জমায়েত হতো। তারপরেও যে মানুষ এসেছে বাধা বিপত্তিকে উপেক্ষা করে সকলকে কুর্নিশ জানাই, ধন্যবাদ জানাই। যারা আসতে পারেননি তাদেরকে বলবো আপনার মিডিয়ার মাধ্যমে জুন মাসের 1 তারিখে আপনাকে যে আসতে নাই তার জবাবটা ইভিএম মেশিনের মাধ্যমে প্রেস বটন করে জবাবটা দেবেন খামচিহ্নে। এটা আজকের তো নয়, এই বেচারিগুলো ভয়ে আসতে পারতো না। এদের কাছে অল্টারনেটিভ অপশান ছিল না, এদের কাছে বিকল্প ছিল না। আইএসএফকে এতদিন পায়নি কাছে, পেয়েছে আইএসএফ, এসে আইএসএফের ছায়াতলে আসছে। সারা রাজ্যের মানুষেরা বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে আইএসএফের ছায়াতলে আসছে।
সারা রাজ্যের এটাই অবস্থা। কিছু জায়গায় শিবু উত্তমদের মতো মানুষকে দিয়ে আমাদের মধ্যে ভয় তৈরি করে সেটাকে আটকে রেখেছে, তবে বেশি দিন নয়। একটু সামনে আসো তো, এই আমাদের ইনাকে চেনেন? আসিয়া বিবি, তাই তো? আয়েশা বিবি ভয় দেখিয়ে জেলে রাখার চেষ্টা করেছিল, কিছু করতে পেরেছে? আইএসএফকে ঝুমকি ধুমকি জেল দিয়ে আইএসএফকে আটকে রাখতে পারবে না। একটা বেল অন্যটা জেল। Thank you, ভালো থাকবেন।